এবার খেলার খবর। পরম আরাধ্য ফুটবল বিশ্বকাপ জয়ের পর থেকে বিশ্বজুড়ে চলছে লিওনেল মেসির বন্দনা। এবার সর্বকালের সেরাদের তালিকায় শীর্ষে আছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড, যেখানে ছাড়িয়ে গেছেন পেলে, ডিয়েগো ম্যারাডোনার মতো কিংবদন্তিদেরও। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
মাত্র 2 বছরের ব্যবধানে দুই কিংবদন্তিকে হারালো বিশ্ব। 2020 সালের 25শে নভেম্বর 60 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার দিয়াগো ম্যারাডোনা। গত বছর 29শে ডিসেম্বর ব্রাজিলের সাও পাওলোর আলবার্ট আইনস্টাইন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় 82 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ফুটবলের রাজা পেলে। এবার বিশ্ব ফুটবলের দুই কিংবদন্তি ব্রাজিলের পেলে এবং আর্জেন্টিনার ম্যারাডোনাকেও ছাড়িয়ে গেলেন লিওনেল মেসি। গতকাল ফুটবল ওয়েবসাইটে সর্বকালের সেরাদের 10 জনের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় সবার উপরে আছেন মেসি, যেখানে কাতারের আয়োজিত সর্বশেষ বিশ্বকাপে 7 ম্যাচে করেছে 7 গোল, অ্যাসিস্ট করেছেন 3 গোলে, জিতেছেন 2022 বিশ্বকাপের গোল্ডেন বলের পুরস্কারও। তাতে একমাত্র ফুটবলার হিসাবে দুই বিশ্বকাপে গোল্ডেন বলের পুরস্কার জিতলেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। একমাত্র ফুটবলার হিসাবে এক বিশ্বকাপে গ্রুপ পর্ব, শেষ 16, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালে গোল করার রেকর্ড গড়ালেন আর্জেন্টিনার এই অধিনায়ক। শাহরিয়ার রহমান, Biswa Bangla 24।